দু হাজার চব্বিশে wbcap এই পোর্টালের আওতায় কলেজ ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, গত চব্বিশে জুন থেকে কিন্তু এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেরকম যেরকম আগে থেকেই নোটিফিকেশান ছিল, আগে থেকেই জানানো হয়েছিল, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের হস্তক্ষেপে সেই পোর্টাল ওপেন করা হয়েছিল আগেই, কিন্তু সেটা লঞ্চ করা হয়েছিল না, মানে সেখানে কোনো অ্যাপ্লিকেশন করা যাচ্ছিল না। সেখানে আগেই জানানো হয়েছিল যে চব্বিশে জুন থেকে সাত জুলাই পর্যন্ত এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া জারি থাকবে। সেই মোতাবেকই কিন্তু চব্বিশে জুন মানে একেবারে তেইশে জুন রাত্রি বারোটার পর, যেটা কিনা চব্বিশে জুন পড়ে যাচ্ছে, সেই হিসাবে সেই সময় থেকেই কিন্তু লঞ্চ হয়ে গেছে। অর্থাৎ ওই সময়ের পর থেকে তেইশে জুন রাত্রি বারোটার পর থেকে কিন্তু অ্যাপ্লিকেশান করা যাবে, সেই রকমভাবেই প্রস্তুত হয়ে গেছিলো পোর্টাল। এইবার এই জায়গায় কি সমস্যা হচ্ছে, তোমাদের রেজাল্ট তো বেরিয়ে গেছিলো অনেক আগে, কলেজ ভর্তির জন্য তোমরা অনেক সময় ধরে অপেক্ষা করেছিলে, কিন্তু কোনোভাবেই সেই পোর্টাল সম্পর্কে নানান রকম কথা হলেও কোনোভাবেই সেখানে আবেদন করা যাচ্ছিল না বা পোর্টালের আওতায় তোমরা আসতে পারছিলে না, কারণ সেটা তখনও লঞ্চ হয়নি। যখন যখন এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অ্যাট এ টাইম তোমরা সকলে মিলে চেষ্টা করছো সেই অ্যাপ্লিকেশানটা করার জন্য। এই জায়গাতেই হয়েছে সমস্যা। সমস্যার সব থেকে বড় একটা দিক হলো তোমাদের কাছে কোনো ওটিপি আসছে না, যেটা নিয়ে তোমরা অনেকেই কিন্তু মেসেজ করছো, অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে জানাচ্ছ যে এরপরে তোমাদের কি করণীয়। তার জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটা সেটা সম্পর্কেই তোমাদের জানাতে চলেছি। wbcap অর্থাৎ West Bengal centralised admission portal এর আওতায় প্রায় চারশো একষট্টিটা কলেজ রয়েছে, এটা তোমরা জানো, যেগুলো কিনা ষোলোটা ইউনিভার্সিটির অধীনস্থ। এইখানে অনেকগুলো কোর্স নিয়ে যে পড়ানো হবে সেটাও তোমাদের অনেক সেখানে অপশান রয়েছে তোমাদের জন্য, সেটাও আগেই জানিয়েছি। এইবার এই জায়গায় কি হচ্ছে, এতজন মিলে একসঙ্গে যখন অ্যাপ্লিকেশন করছে সার্ভার ক্র্যাশ করছে। তোমরা অনেকেই দেখেছো মাঝে মধ্যেই কিন্তু পোর্টালে যখনই তুমি ইন করতে চাইছো সেখানে অফলাইন দেখাচ্ছে, বেশ কিছু সময়ের জন্য সেটা আসছে। আবার তুমি তোমার অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা যখন জারি থাকছে, চালু করে দিয়েছো, সেই মুহূর্তে যখন ওটিপি আসার কথা তোমার কাছে ওটিপি আসছে না, দীর্ঘ সময় পর্যন্ত ওটিপি আসছে না, তোমরা প্রত্যেকেই প্যানিকড হয়ে যাচ্ছ। এই কারণে বারংবার বারংবার করার চেষ্টা করছো, তার ফলে সার্ভারের ওপর আরও বেশি প্রেশার পড়ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বোর্ড থেকেই কিন্তু বহু ছাত্রছাত্রী যারা কলেজ অ্যাডমিশন চাইছে, তাছাড়াও পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্য সেখান থেকেও কিন্তু বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত থেকেও কিন্তু বহু ছাত্রছাত্রী এই সমস্ত কলেজগুলোতে পড়াশোনা করার জন্য অ্যাপ্লিকেশনের চেষ্টা করছে। তো সেই জায়গায় একটা বিশাল পরিমাণ চাপ সৃষ্টি হচ্ছে সার্ভারের ওপরে, যার কারণে কিনা ক্র্যাশ করে যাচ্ছে। তার ফলে তোমরা তোমাদের যে সমস্ত ডেটা সেগুলোকে ঠিক করে সেন্ড করতে পারছো না, তোমরা রিসিভ করতে পারছো না ওটিপি, এই সমস্ত নানান সমস্যা তৈরি হচ্ছে। তো এই ব্যাপারটা অবশ্যই আরও বেশি যে কোম্পানির হাতে এই সার্ভারের দায়িত্ব দেওয়া ছিল তাদের আরও বেশি সচেতন হওয়ার দরকার ছিল, বোঝার উচিত ছিল ব্যাপারটা যে হ্যাঁ এইরকম এতটা প্রেশার আসতে পারে, সেই জন্য একটু হাই ফ্রিকোয়েন্সি থাকার দরকার ছিল।
কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো এই জায়গায় আমি তোমাদের জন্য এটুকুই বলতে পারি, চব্বিশে জুন থেকে সাত জুলাই পর্যন্ত সময়টা খুব কম নয়। তো তোমাদের অ্যাপ্লিকেশনের জন্য এখনও দিন রয়েছে, সবাইকে যে একেবারে শুরুতেই অ্যাপ্লিকেশান করে ফেলতে হবে এমন নয়। আর যত তাড়াতাড়ি তুমি অ্যাপ্লিকেশান করবে তবেই কিন্তু তুমি সিট বুকিং করতে পারবে এরকমও নয়। সমস্ত অ্যাপ্লিকেশান প্রক্রিয়াটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু পরবর্তী স্টেপটায় তুমি যেতে পারবে। তো সুতরাং এই জায়গায় তোমরা যে সবাই মিলে একসঙ্গে এখন অ্যাপ্লিকেশান করতে চাইছো, আমি বলবো এটা থেকে একটু বিরত থাকো, কয়েকটা দিন একটু ওয়েট করে যাও, নতুবা তোমরা চেষ্টা করো এমন একটা সময় বেছে নাও অ্যাপ্লিকেশানের জন্য বা রেজিস্ট্রেশনের জন্য যেই সময়টা সার্ভারের ওপরে কিন্তু চাপটা একটু কম থাকে। একটু বেশি রাত্রির দিকে করতে থাকো, এগারোটার পরের দিক থেকে একটু চেষ্টা করো, বা একেবারে আর্লি মর্নিং পাঁচটার পর থেকে পাঁচটা ছটার দিকে এই রকম টাইমটায় যদি তোমরা চেষ্টা করে থাকো তাহলে মনে হয় এই সমস্যাটা হবে না। পরবর্তী সময়টায় যখন সকলে একই সঙ্গে ট্রাই করছে তখনই কিন্তু সার্ভারটা ক্র্যাশ করে যাচ্ছে আর মাঝে মাঝেই অফলাইন দেখাচ্ছে। তো এখানে তোমরা একেবারে ঘাবড়ে না গিয়ে সময় হাতে নিয়ে একটু সময় ধরে সেটা চেষ্টা করো। প্রত্যেকের অ্যাপ্লিকেশান নিশ্চয়ই করা সম্ভব। আর এই অ্যাপ্লিকেশান প্রক্রিয়া করতে গিয়ে তোমাদের যার যার যা যা সমস্যা হচ্ছে হেল্প ডেস্ক যেটা আছে সেখানে তোমরা অবশ্যই জানাতে পারো, সেখানে মেল করতে পারো, অবশ্যই তোমার সেই মেলের রিপ্লাই আসবে, সেই অনুযায়ী তুমি পরবর্তী অনেক রকমের সমস্যা, কারোর ইডাব্লিউএস এর সার্টিফিকেটের সমস্যা, সিবিএসসি বোর্ডের অ্যাডমিট কার্ডের সঙ্গে রেজিস্ট্রেশন থাকছে না সেই সমস্যা, নানান রকমের সমস্যা রয়েছে, সেই সমস্ত কিছুর জন্য তুমি কিন্তু মেল করতে পারো হেল্প ডেস্কে, সেই অনুযায়ী তোমার রিপ্লাই যেরকম আসবে তার পরবর্তী স্টেপটা তুমি সেইভাবেই নেবে। তোমাদের আবারও বলি যে এই কলেজ অ্যাডমিশনের যে অ্যাপ্লিকেশান প্রক্রিয়া সেটা সাত জুলাই পর্যন্ত যেহেতু চলছে, তাই কোনো রকম প্যানিক করার কোনো কারণ নেই, এখনও সময় রয়েছে, প্রত্যেকেই অ্যাপ্লিকেশান করতে পারবে। প্রথম দিকটা একটু চাপ থাকে, সবাই যেহেতু একই সঙ্গে করার চেষ্টা করছে, তো একটু একটা দুটো দিন যাওয়ার পর নিশ্চয়ই এটা নর্মাল হয়ে যাবে, তখন এই সমস্যাটা আর থাকবে না। এইটুকুই ছিল তোমাদের জন্য আপডেট। প্রত্যেকের অ্যাপ্লিকেশান হোক, প্রত্যেকের একটা প্রেফারেন্স করে নাও, তুমি কোন কোন কলেজ চাইছো সেটার একটা লিস্ট করে নাও, সেখানে কি চাইছো, অনার্স কোর্স, পাস কোর্স কি করতে চাইছো সেটাও করে নাও। এবং এটা হচ্ছে তোমার প্রেফারেন্স কত থাকবে, মোট পঁচিশটা, মোট কলেজ কিন্তু পঁচিশটা নয়, মানে একাধিক বিষয় একটা কলেজের জন্য অ্যাপ্লিকেশান করলে মানে সেটা একটা ধরা হবে এমন কিন্তু নয়। তুমি যতগুলো বিষয়, সেটা পাস কোর্স বা অনার্স কোর্স যাই হোক না কেন বা যে কোনো সাবজেক্টের জন্য হোক না কেন, যতগুলো অ্যাপ্লিকেশান করছো সেই অনুযায়ী কিন্তু টোটাল পঁচিশটা তুমি অ্যাপ্লিকেশান করতে পারবে। সেই অনুযায়ী তোমার প্রেফারেন্সটা কী থাকছে, কোন কলেজ, কোন সাবজেক্ট, কোন ধরনের কোর্স, সবটাই একটা লিস্ট আউট করে নাও। তারপর তোমার অ্যাপ্লিকেশানটা করতে থাকো এবং একটু সময় নিয়ে করতে থাকো, নিশ্চয়ই তোমার সমস্ত সমস্যা সলভ হয়ে যাবে। দু একদিন পরেই যে ওটিপি না আসার সমস্যাটাও আর থাকবে না বলেই মনে হয়। এইটুকুই ছিল তোমাদের জন্য আপডেট, এখানেই শেষ করছি।